এটা হচ্ছে একটা সুসংবাদ যে শেখ হাসিনার ফাঁসির এলান হয়ে গেছে। বাংলাদেশের এই শেখ হাসিনা যে বহু আলেমকে জেলের ভিতরে রেখে রেখে তাকে পৌঁছিয়ে দিয়েছে, দেখতে পেলেন না যে দেলোয়ার হোসেন সাঈদী যেই যুগে যেই সমাতে ভালো ক্যামেরা ছিল না, যেই যুগে এই অ্যান্ড্রয়েড ফোন ছিল না, সেই যুগে দেলোয়ার হোসেন সাঈদীর ভিডিও সেই ছোটোবেলাতে আমরা শুনতাম যে আইসক্রিম বিক্রি করলেও দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ বাজছে, কোনো ক্যাসেট বাজলেও দেখতে পেতাম দোকানে সেখানে দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ বাজছে। সেই রকম একজন যোগ্য ব্যক্তিকে জেলের ভিতরে রেখে রেখে তার জীবনটা শেষই করে দিলেন লাস্ট পর্যন্ত। যদিও আল্লাহ তার এইভাবে লিখে রেখেছিলেন যে জেল থেকে হয়তো সে মরবে। ইমাম তাইমি রহমতুল্লাহ আলাইকে লাস্ট পর্যন্ত তাকে জেলের ভিতরে তাকে পৌঁছতে হয়েছিল, তিনি বিবাহ করতে পারেননি। ইবনে তাইমিয়াকে গ্রামের লোক তাকে মানতে পারেননি, জাতিকে হক কথা বলার জন্য ইবনে তাইমিয়াকে মানুষ মানতে পারেনি, জেলের ভিতরে রেখেছিল, বিবাহ করতে পারেননি, শেষ পর্যন্ত তাকে সেইভাবে মরতে হয়েছিল। আমি আপনাকে বলছিলাম যে এই যে শেখ হাসিনা, আপনাকে একটা কথা বলি, যেই ক্ষমতা রয়েছে পাবার, যেটাকে বলা হয় ক্ষমতা, এই ক্ষমতা কিন্তু দীর্ঘস্থায়ী নয়, এই ক্ষমতা দীর্ঘস্থায়ী নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শোনো, আল্লাহ যাদেরকে ক্ষমতা দেয় এদেরকে কিছুদিনের জন্য কিছু সময় দেয়, এরপরে আল্লাহ তাদের কাছ থেকে সময় আবার তাদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নেয়। বেশি ক্ষমতা দেখাবেন না, তোমার থেকে বেশি পাওয়ার পর ছিল, বেশি পাওয়ার পর ছিল ফেরাউন। আল্লাহ ফেরাউনের ব্যাপারে সূরা ইউনূসের ভিতরে বলছেন, ফেরাউন শোনো, তুমি বলেছিলে সব থেকে বড় মাবুদ আল্লাহ, আর সব থেকে বড় মাবুদ আল্লাহকে তোমরা বলো আনা রব্বুকুমুল আলা, আরে আমি বলছি আমি সব থেকে বড় মাবুদ, তোমরা আমাকে বড় আল্লাহ বলে মনে করো। ফেরাউন এইভাবে বলল, তখন আল্লাহ বলছেন ফেরাউন শোনো, আমি তোমার বডিকে অক্ষত অবস্থায় তোমার বডিকে রেখে দেবো, সারা পৃথিবীর মানুষের জন্য নিদর্শন হয়ে থাকবা, সারা পৃথিবীর মানুষ তোমাকে দেখবে আর তারা অনুশোচনা করবে। ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, নমরুদ বলেছিল আমি আল্লাহ। নমরুদকে একটি পোকা দিয়ে, একটি ন্যাংড়া মশা দিয়ে আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছে, তাকে শেষ করে দিয়েছে। বীর যোদ্ধা সাদ্দাম রাতারাত দেশ দখল করলো, নিরুপায় হয়ে তাকে দুনিয়া ছাড়তে হয়েছে, ফাঁসির মধ্যে তাকে ঝুলে তাকে শেষ হতে হয়েছে। ক্ষমতা বেশি দিন টিকে না, আল্লাহ যাকে ক্ষমতা দিয়েছেন বেশি দিন টিকে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ক্ষমতা একটি সংকীর্ণ সময় নিয়ে আসে, আবার সেই ক্ষমতা শেষ হয়ে যায়। মহান আল্লাহ বলেন এই কথাই যে যারা জালেম হবে, যারা অত্যাচার হবে, আল্লাহ তাদের জন্য কোনো সুপারিশ রাখবেন না, তাদের জন্য কোনো বন্ধু থাকবে না। অতএব শেখ হাসিনার জন্য আজকে ফাঁসির ব্যবস্থা হয়েছে। আর এটা শুধুমাত্র যে আজকে সে জুলুম অত্যাচার করেছে তা নয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আগেই এগুলো ঘটিয়ে রেখেছেন পৃথিবীতে, যে আমি আল্লাহ পৃথিবীতে অনেক অনেক নিদর্শন তোমাদের সামনে দিয়ে রেখেছি। যারা ক্ষমতা দেখছে, যারা পৃথিবীতে চলেছে, তাদের অবস্থা দেখুন, তাদের অবস্থা দেখুন। আল্লাহ মুসা আলাইহিস সালামকে ফেরাউনের ঘরে সেখান থেকে লালন পালন করে বড় করিয়ে মুসার মুখে আল্লাহ লাথি মেরে তাকে নদীতে ডুবিয়ে ফেলে দিলেন। আল্লাহ বলছেন বেশি দিন ক্ষমতা টিকে না, ক্ষমতা যতই থাক না কেন। আবরাহা ভাঙতে এসেছিল হাতি নিয়ে কাবা ঘরকে, আল্লাহ আবরাকে ছোট্ট সামান্য একটি পাথর দিয়ে, একটি ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে, ওই পাথর দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। ক্ষমতা বেশি দিন টিকে না, ক্ষমতা একজন দেখাতে পারে, একজন, তিনি কে? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। একমাত্র একজনই দেখাতে পারবেন, তিনি হচ্ছেন আল্লাহ। ক্ষমতাশীল দেখাতে পারে একমাত্র আল্লাহ। তাহলে এটা হচ্ছে একটা সুসংবাদ যে শেখ হাসিনার ফাঁসির এলান হয়ে গেছে।